ত্বক এমনই একটা জিনিস, যদি নিয়মিত পরিচর্যা করো তবেই দেখবে ত্বক সুন্দর হয়ে উঠবে। আর যদি ত্বকের নিয়মিত পরিচর্যা না করো তাহলে ত্বক তার জৌলসতা হারাবে। তাই তোমাদেরকে বলবো অবশ্যই নিয়মিত ত্বকের পরিচর্যা করো। আর এই ত্বকের যত্নে বেসন যে কতটা উপকার এর আগে অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি। আজকে বেসন দিয়ে একটা নতুন ধরনের রেমেডি দেখাবো, যেটা ইউজ করলে ত্বক সুন্দর হয়ে উঠবে, ত্বকের সমস্ত দাগ ছোপ দূর হয়ে যাবে। ত্বক যদি জৌলসতা হারায় তবে এই প্যাকটা একবার ইউজ করে দেখো, দেখবে ত্বকের জৌলসতা ফিরে আসবে। Hi friends, welcome back to my YouTube channel. আমি মানসী। আমি তোমাদের জন্য প্রত্যেক দিন নিয়ে আসি ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নেবে সেই সমস্ত রেমেডিগুলো। তোমরা এই রেমেডিগুলো অবশ্যই একবার ট্রাই করে দেখো, দেখবে সত্যি উপকৃত হবে। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। প্রথমে দেখো গ্যাসের উপর আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, এতে দেব পরিমাণ মতো জল। এবার এই জলের মধ্যে দেব একটা দারুচিনি, কয়েকটা লবঙ্গ আর একটুখানি হলুদ দিয়ে জলটাকে ভালো রকমভাবে ফুটতে দেব। জলটা যখন ফুটে উঠবে এবং কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দেব এক চামচ বেসন, আরেক চামচ আটা। দুটোকে মিশিয়ে ভালো করে এটা ফুটতে দেব। এটা চামচ দিয়ে একটু নেড়ে দিবে, নাহলে তলায় ধরে যাবে। মাঝে মাঝে একটু নাড়তে থাকবে এটাকে। তারপর গ্যাসটা অফ করে দেবে এবং এটাকে ঠান্ডা হতে দেবে। এবার ব্লেন্ডারের মধ্যে ওই উপকরণটা পুরোটা দিয়ে দিবে। এতে একটু জল দেবে, দেওয়ার পর এটা ব্লেন্ড করে নিয়ে আসবে। ব্লেন্ড করার পর একটা স্মুথলি পেস্ট তৈরি হবে। দেখো পেস্টটা তৈরি হয়ে গেছে। আমি একটা ছোট্ট বাটির মধ্যে এটা নিয়ে নিলাম। এবার এটাকে নিয়ে সারা মুখে ভালো করে লাগিয়ে নেবে। 10 মিনিটের মতো রাখবে। যখন এটা শুকিয়ে আসবে তখন ঘষে ঘষে তুলে দিবে। দেখবে এতে ত্বকের লোমগুলো উঠে যাবে আর ত্বকটা পরিষ্কার হয়ে যাবে। এটা তোমরা সপ্তাহে দুবার ইউজ করো, দেখবে ত্বকটা সত্যিই সুন্দর হয়ে উঠবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।